আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আমাকে, ফেনী বন্যার্তদের পাশে আমাদের ফিলিংস স্টোন টিম ইনশাল্লাহ দাঁড়িয়েছেন। এবং আমরা তো বাইরে থেকে কোনো কালেকশন করি নাই, আমাদের নিজস্ব অর্থায়নে বা আমাদের নিজেরা ভাইয়েরা ভাইয়েরা যা যে পরিমাণ টাকা কালেকশন হয়েছে সেই স্বার্থ অনুযায়ী আমরা কিছু বিস্কিট ইনশাল্লাহ ফেনীবাসীর উদ্দেশ্যে আমরা পাঠাবো। এবং আজকে আমরা গাড়িতে দেখছেন, আমরা গাড়ি লুট করে বিস্কিট এনেছি। এবং এই টোস্টগুলা যেহেতু শুকনা খাবারের খুবই প্রয়োজন, আমাদের সাধ্য অনুযায়ী মানে আমাদের সমর্থ অনুযায়ী আমরা যতটুকু পারতেছি ইনশাল্লাহ আমরা তাদের জন্য কিছু করার চেষ্টা করতেছি। আমরা ফেনীবাসীর পাশেই দাঁড়াইতেছি। আপনারাও যা যে যতটুকু পারেন এক কেজি মুড়ি দিয়ে হইলেও তাদের পাশে দাঁড়ান ইনশাল্লাহ। মানবতার কাজে এগিয়ে আসুন এবং মানবতা বেঁচে থাকুক আমাদের মাঝে ইনশাল্লাহ। আমাদের আরো বাকি মালগুলো আনা হইতেছি, অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। যদিও আমাদের ভালো থাকার কথা না, কারণ আমাদের দেশের পরিস্থিতি এখন বর্তমানে খুবই নাজেহাল অবস্থা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা। তো আমরা আমাদের ফিলিং স্টোন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা আজকের কর্মসূচি হচ্ছে কি, আমরা চট্টগ্রামের যেই সব এলাকাতে আপনার পানি উঠেছে এবং অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের জন্য শুকনো খাবার রেডি করতেছি। প্রাথমিক অবস্থা আমরা এখন এনেছি আপনার তুজ বিস্কুট, যেহেতু এটা চাহিদা অনেক বিপুল, কারণ এই বৃষ্টি বন্যার সময় এইগুলোর চাহিদা সবচেয়ে বেশি। এবং আপনারা যারা
হ্যাঁ হ্যাঁ
খাবার নিয়ে যাবেন বা দিবেন, আপনাদেরকে বলবো যে আপনারা সবচেয়ে ভালো হবে শুকনো খাবার। হ্যাঁ, শুকনো খাবার নিয়ে যাবেন সবচেয়ে বেটার, যেমন বিস্কিট, চিড়া, মুড়ি, গুড়, এরপরে স্যালাইন, মেডিকেল জাতীয় খাবার, স্যালাইন, এই ধরনের খাবারগুলো আপনারা নিয়ে যাবেন, তাহলে এগুলো সবচেয়ে ভালো হবে।
দ্বিতীয় বাস করে রেখে দিন।
তো আমাদের আজকের আমরা প্রাথমিক পর্যায়ে আমরা এগুলো কালেক্ট করেছি, ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে কাজ করব। আপনারা সবাই দোয়া করবেন, সবাই সবার অবস্থান থেকে যে যেভাবে পারেন বন্যার্তদের পাশে দাঁড়ান, মানব মানবিকভাবে সবার প্রতি আবেদন থাকবে ইনশাল্লাহ। সবাই আমাদের, আমরা সবার ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।